তানিশার জন্য কতগুলো জেলি ক্যান্ডি এনেছি। এই তানিশা কোথায়? তানিশা, জেলি ক্যান্ডি খাবে না আমি খাবো?
মামি।
এতগুলো তুমি খেতে পারবে?
হ্যাঁ।
তা আমাকে একটা দেবে তো?
না।
দেবে না? তুমি সব খাবে? খেতে পারবে কটা? বেশি খেলে কিন্তু পেটে ব্যথা হয়, তুমি কি জানো? তুমি একা একাই খাবে? একটু দাও আমাকে।
না।
তুমি তো তুলতেই পারছো না, তা খাবে কি করে? ও যে তুলেছে। কেমন টেস্টি? পড়ে গেছে, চামচে উঠছেই না। ও বাবা, দারুণ খেতে না? এগুলো তো খুব খেতে ভালো না? ভালো লাগে? এগুলো পচা লাগে খেতে, পচা লাগে না? আমাকে দাও একটু।
না।
কে এনেছে এগুলো? কে এনেছে বলো? বলবে না? বললে দিতে হবে। তুমি জানো মা এনেছে, ওই জন্য দিতে হবে না। তানিশা কত দুষ্টু, ও জানে মা এনেছে, ওর জন্য বলবে না, মাকে দিতে হবে।
বাবা।
বাবা এনেছে? আমি এনেছি।
বাবা।
না, আমি এনেছি।
বাবা।
ওই ছোট ছোট একটা জেলি ক্যান্ডি নেব? এই যে তিনটে জেলি ক্যান্ডি রয়েছে এখানে, একটা নিই,
না।
একটা নিই। তুমি তো খাচ্ছ, কত বড় একটা খাচ্ছ, কিন্তু আরও তিনটে রয়েছে ছোট এক। তানিশা কত দুষ্টু, একটা খাবারও দেয় না, নিজে নিজে খাচ্ছে। খাও, আমিও কিনে খাবো, তখন তোমাকে দেবো না।